পাকাল মাছের দুর্দান্ত ঝোল নিয়ে চলে আসলাম। সাদামাটাভাবেই রান্না করেছি আজ। কিভাবে রান্না করলাম তাহলে দেখুন। প্রথমে মাছটি কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। পরিমাণ মতন হলুদ নিয়ে নিচ্ছি, 1 চা চামচ মতন হলুদ নিলাম আর 1 চা চামচ মতন লবণ নিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই হলুদ আর লবণ সব মাছের গায়ে যাতে লেগে যায় সেভাবেই মাখায় নিতে হবে। মাছ ভাজার আগে তেলটা কিন্তু অনেকটা গরম করে নিতে হবে, যাতে মাছটা এঁটে না যায় এবং লেগে না যায়, ভাজাটা সুন্দরভাবেই হয়ে যায়। দেখুন, পাকাল মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজা অবশিষ্ট তেলের মধ্যে নিয়ে নিয়েছি জিরা আর কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই কিন্তু নিতে হবে। কাঁচামরিচ কিন্তু মাছ বরাবর চিড়ে নিতে হবে। এবং নিয়ে নিয়েছি তেজপাতা। আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে নিলাম। এখন নাড়াচাড়া করে লবণ আর হলুদ নিয়ে নিতে হবে। আপনারা যদি বাসায় রান্না করে থাকেন তাহলে পরিমাণ মতন হলুদ নিয়ে নেবেন এবং পরিমাণ মতন লবণ নিয়ে নেবেন। আলুগুলা ভেজে নিচ্ছি। এইদিকে মশলাটা নিয়ে নিচ্ছি। এখানে বেশ কিছু মশলা নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে শুকনো মরিচ বাটা, আদা বাটা এবং জিরা বাটা। এই মশলাগুলো অবশ্যই নিতে হবে, তাহলে খাবারের স্বাদ বেড়ে যাবে। মশলাগুলো নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটি মশলা নিয়ে নিচ্ছি। মশলাটা হলো ধনে গুঁড়ো। এই তো কষিয়ে নিচ্ছি। সব মশলা আর আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতটা কষানো ভালো হবে, পাকাল মাছের ঝোল আরও দুর্দান্ত স্বাদ বেড়ে যাবে। এখন কষানো তো হয়ে গেছে। ভেজে রাখা পাকাল মাছগুলো ঢেলে নিলাম। পাকাল মাছ আর আলুটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। জানেন তো, পাকাল মাছে কিন্তু ভিটামিন, খনিজ ও প্রোটিন থাকে। অবশ্যই কিন্তু পাকাল মাছ বেশি বেশি করে খেতে হবে। এইদিকে নিয়ে নিচ্ছি এলাচ ও দারচিনি। মাছ কষানো শেষে নিয়ে নিলাম পরিমাণ মতন জল। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পাকাল মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। এই ফুটার মাঝখানে নিয়ে নিলাম ময়দাতে একটু জল মিশিয়ে ছিটিয়ে নিলাম, যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। হয়ে গেছে পাকাল মাছের লাল ঝোল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।